সিলেট শান্ত শহর। এই শান্ত শহরটা পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ ভূমিকম্প বেল্টের উপর দাঁড়িয়ে আছে। চোখে দেখা যায় না, কিন্তু মাটির নিচে লুকানো আছে ভয়ঙ্কর চাপ।
সবুজে ঘেরা সিলেট চা বাগান আর পাহাড়ের শহর, কিন্তু প্রকৃতির সৌন্দর্য এই ভূমি আজ লুকিয়ে রেখেছে এক অদেখা আতঙ্ক, ভূমিকম্পনের ভয়ে। আমাদের নিচে দুইটা বিশাল প্লেট, ভারতীয় প্লেট আর ইউরেশিয়ান প্লেট। প্রতিদিন মিলিমিটার মিলিমিটার করে ধাক্কা খায়। এই চাপ জমতেই থাকে, আর যখন সহ্য করতে পারে না, তখনই হয় ভূমিকম্প। বিশ্বের সবচেয়ে বড় মেগা থ্রাস্ট ফল্ট লাইনের একদম পাশেই সিলেট। বিজ্ঞানীরা বলছে, এখানে 8 থেকে 9 মাত্রা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। এমন ভূমিকম্প হলে মুহূর্তেই বদলে যেতে পারে সবকিছু। পুরনো ভবন, দেওয়াল ভেঙে পড়বে, রাস্তা, ব্রিজ, যোগাযোগ সব থেমে যেতে পারে। আমরা ভাবি এগুলো সিনেমা হয়, কিন্তু সত্যি হলেই তখন কি আমরা প্রস্তুত আছি? ভূমিকম্পনের সময় আতঙ্কিত না হয়ে জীবন বাঁচাতে মাথা বাঁচানোই প্রথম কাজ। মাথা ও ঘাড় দুই হাত দিয়ে শক্ত খাটের নিচে বসতে হবে। দরজা, জানালা, কাচের জিনিস থেকে দূরে থাকুন। দেওয়ালের সাথে হেলান দেবেন না। লিফটে উঠবেন না। গ্যাস চালু থাকলে বন্ধ করার চেষ্টা করুন। যদি বাইরে থাকেন, ভবন, গাছ, বিদ্যুতের খুঁটি থেকে দূরে খোলা মাঠে দাঁড়ানোর চেষ্টা করুন। যদি রুমে ছোট বাচ্চা, বৃদ্ধ থাকে, আগে তাদেরকে নিরাপদে নিয়ে আসার চেষ্টা করুন। দৌড়াদৌড়ি একদম করবেন না। ইতিহাস বলছে, সিলেট এর আগে বড় কম্পন দেখেছে। 1897 সালে মহাভূমিকম্পন, 1918 সালে সিলেট কেঁপে ওঠে, 1950 সালে আসাম ভূমিকম্পন। প্রতিবারই ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চল। আমাদের সিলেট ঘনবসতি, উচ্চ ভবন আর অপরিকল্পিত নির্মাণ আরও ঝুঁকি বাড়িয়েছে। বিজ্ঞানীরা বারবার সতর্ক করছে, একটি বড় ভূমিকম্পন হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে উত্তর পূর্বাঞ্চলে, আর এর মধ্যেই সিলেট শীর্ষে। ভূমিকম্পনকে থামানো যায় না, কিন্তু ক্ষতি কমানো যায়। শক্ত ভিত্তি, নিরাপদ নির্মাণ, আগাম প্রস্তুতি আর সচেতনতা, এটাই আমাদের একমাত্র ঢাল। প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত? আমাদের ঘর, আমাদের অফিস, আমাদের শহর, সবকিছু কি নিরাপদ রাখার? সিলেট আজ ঝুঁকির মধ্যে, কিন্তু প্রস্তুতি থাকলে রক্ষা সম্ভব।